আল্লাহ বলেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। দ্বিতীয় নম্বর শ্রেণীর লোক হইল যারা অর্থ সঞ্চিত করে, মানে বিশাল অর্থ জমা করে, তারপরে গণনা করতে থাকে সম্পদ, সবসময় সম্পদের গণনা করে, টাকা পয়সা গণনা করে সবসময়, আমার এই আছে হে আছে এই সেই, মানে মেলা সম্পদের মালিক, খালি সম্পদের বাহাদুরি, আর সম্পদ গণনা করে আর সম্পদ সঞ্চিত করে আছে, জমা করে আছে। দুর্ভোগ এই লোকটা। এক নম্বর, যে লোকটা চর্চা করে তার সামনে পিছনে দুর্ভোগ, ইহকাল পরকাল দো জাহানে তার অন্ধকার। আর কোন লোকটা, দুই নম্বর ওই লোকটা যেই লোকটা সম্পদকে সঞ্চয় করে রাখে, জমা করে রাখে, অনেক সম্পদের মালিক, সম্পদের বড়াই করে, সম্পদ গণনা করে, সম্পদের হিসাব নিকাশ করে, সম্পদ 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 নিয়ে ব্যস্ত থাকে। আল্লাহ বলেন এই লোকটার কপালটাও অন্ধকার। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ওই শ্রেণীর লোক তারা মনে করে এই সহায় সম্পদ আমার চিরকাল থাকবে, কোনোদিন আমার হাত ছাড়া হবে না, সব সময় আমার সাথে থাকবে এই সম্পদ। সম্পদ নিয়ে বাহাদুরি, চিরকাল থাকবে তার সাথে, হারাবে না সম্পদ। তার ধারণা হলো এই সম্পদ আমার থাকবে, এই টাকা পয়সা আমার থাকবে, এই অর্থ আমার থাকবে। অর্থের পিছে এমন লাগা লাগছে দুনিয়ার আর অন্য কিছু দেখে না, শুধু অর্থ আর অর্থ, টাকা পয়সা আর টাকা পয়সা, সম্পদ আর সম্পদের পিছনে অন্ধের মতো দৌড়াচ্ছে। আল্লাহ কয় এই লোকটার অত্যন্ত ভয়াবহ, এই লোকটা দুর্বাগা, এই লোকটা হইল হতবাগা, এই লোকটা কষ্টের সীমা থাকবে না। আল্লাহ বলেন কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে। যেই লোকটা সম্পদ সম্পদের পিছনে দৌড়াচ্ছে আর যেই লোকটা পরচর্চা করে, কয়জন দোষী? কয়জন?
দুইজন।
দুইজন, দুই ব্যক্তি। একটা হলো পরচর্চাকারী, পরনিন্দাকারী, আর একটা হলো সম্পদের পিছে দৌড়াচ্ছে, খালি টাকা চাই, পয়সা চাই, জমি চাই, হ্যাঁ ঘর চাই, বাড়ি চাই, এই চাই, শুধু মানে এই অর্থ চিনে আর কিছু চিনে।